নারী এক আশ্চর্য জগৎ বাইরে থেকে যতই কঠোর বা আত্মনির্ভরশীল মনে হোক না কেন প্রতিটি নারীর হৃদয়ে গভীরে লোকে থাকে দুর্বলতার কিছু বিশেষ অনুভব এই দুর্বলতাগুলোকে যদি একজন পুরুষ সম্মান ভালোবাসা বুদ্ধিমাত্রা দিয়ে স্পর্শ করতে পারেন তাহলে সেই নারী নিজের সমস্ত আবেগ দিয়ে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি উপায় যা ব্যবহার করে আপনি একজন নারীর হৃদয় জয় করতে পারেন এমনকি সে নারী যদি আপনার প্রতি আগ্রহ নাও থাকে তবে এগুলোর ব্যবহার যেন হয় দায়িত্বশীলভাবে সম্মান রেখে কৌশলে এবং অবশ্যই নোংরা নয় বরং আবেগ বোঝাপড়ার মাধ্যমে উপায় এক মনোযোগ দিয়ে শুনুন তার চোখে চোখ রেখে একজন নারী সবচেয়ে বেশি দুর্বল হয় যখন কেউ তার মনের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে আপনি যদি একজন মেয়ের চোখে চোখ রেখে তার মনের কথাগুলো মন দিয়ে শোনেন মাঝে মধ্যে মাথা নেড়ে তাকে বোঝান আপনি তাকে অনুভব করছেন সেটা তার ভেতরে ভরসা তৈরি করে নারী চায় কেউ তার অনুভূতির মূল্য দিক নারীর হৃদয় আবেগপ্রবণ সে তার অনুভূতি প্রকাশ করতে ভালোবাসে কিন্তু সমাজ সবসময় তার মুখ বন্ধ করে রেখেছে আপনি যদি সেই মানুষ হন যে তার সেই চেপে রাখা কষ্ট স্বপ্ন না বলা ইচ্ছাগুলো শোনেন তাহলে সে অজান্তেই আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে একজন ক্লান্ত গৃহবধূ যখন সারাদিনের ব্যস্ততা শেষে আপনাকে বলে আজ সারাদিন কেউ আমাকে জিজ্ঞেস করেনি কেমন লাগছে তখন আপনি যদি বলেন তুমি এখন বসো আমাকে বলো সবটা সে মুহূর্তেই সে ভেতর থেকে ভেঙে পড়বে কিন্তু ভালোবাসায় উপায় দুই শারীরিক নয় মানসিক ছোঁয়া দিন শুধু হাত ধরা চুমু খাওয়া বা শরীর স্পর্শ করলেই মেয়েরা দুর্বল হয় না বরং এমন এক মানসিক ছোঁয়া আছে যার শারীরিক স্পর্শের চেয়েও গভীর আপনি যদি তার আত্মবিশ্বাস বাড়ান তাকে তার সৌন্দর্যের বিভিন্ন দিকগুলো বোঝান তার মাঝে থাকা প্রতিভাকে সামনে আনেন তাহলে আপনি শুধু একজন প্রেমিক নন হয়ে উঠবেন তার মেন্টাল সিপজন আপনি যদি একজন মেয়েকে এমনভাবে বলেন তোমার ভেতরে ধীরতা আর হাসিটা এই দুটাকে আমাকে অসাধারণ করে তোলে তাহলে আপনি তার হৃদয় এমন এক দরজা খুলবেন যা বহুদিন ধরে বন্ধ ছিল একজন নারী হয়তো সারাদিন বাহিক সৌন্দর্য নিয়ে কটক্ষ শুনেছে আপনি যদি বলেন তোমার চিন্তাধারা এত পরিণত তাহলে আপনি তার অনুভবের গভীরে গিয়ে ছুঁয়ে যাবেন উপায় তিন নোংরা কথার পিছনে আবেগ মিশান হ্যাঁ এই পয়েন্টটি একটু সাহসী তবে ভুল বুঝবেন না নারীরা সবসময় রোমান্টিক কল্পনাই বাঁচে যদি আপনি একটু খোলামেলা কথা বলেন একটু ধৈর্দক মন্তব্য করেন সেটা নোংরা না হয়েও উঠে বরং আবেগ রোমান্স এবং বোঝাপড়া পূর্ণ হয় তাহলে নারী আপনার প্রতি দুর্বল হবে আপনি যখন বলেন তোমাকে দেখলে এমন কিছু করতে ইচ্ছে করে যা তোমার চোখে ভালোবাসা ছড়িয়ে দেয় এটা স্পষ্ট জন ইঙ্গিত নয় তবে আবেগ ভরা কামনার প্রকাশ নারীরা ইমাজিনেশন প্রবণ আপনি যদি তার কল্পনায় বোরাক্ষণ তাহলে আপনি শুধু দৃষ্টিতে নয় তার মনের গভীরেও স্থায়ী হয়ে যাবেন উপায় চার অভিমান বোঝে তাকে জয় করুন নারীদের দুর্বল করার চূড়ান্ত উপায় হল তার অভিমান বোঝা সে যতই আপনাকে দোষ দেখ খিটিমিটি করুক এসবের ভেতরে লুকিয়ে থাকে তুমি কেন আমাকে গুরুত্ব দাও না প্রশ্ন যখন সে অভিমান করে তখন সারা না দিয়ে চুপ থাকবেন না বরং তার কাছে গিয়ে বলবেন তোমার রাগ আমি ভালোবাসি কারণ সেটা প্রমাণ করে তুমি আমায় ভালোবাসো নারীর অভিমান হল ভালোবাসার আরেক রূপ যে পুরুষ এই অভিমানের মানে বোঝে তাকে সে চোখের জলে ভালোবেসে ফেলে একজন নারীকে দুর্বল করা মানে তার শরীরকে নয় তার হৃদয় তার মনের গভীর গোপন কামনা ও ভালোবাসাকে স্পর্শ করা এই চারটি উপায় যদি আপনি সত্যিকারের অর্থে ভালোবাসা সম্মান আর বোঝা পড়ে দিয়ে ব্যবহার করেন তাহলে কোনো নারী আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবে না আপনার ইচ্ছা শক্তি আপনার শব্দের উচ্চতা আপনার দৃষ্টির গভীরতা এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তবে যে মেয়েটি আপনার দিকে তাকাতো না সে হয়তো একদিন বলবে তোমার মতো করে কেউ আমাকে কোনো দিন তুমি যদি ভালোবাসে জয়ী হতে চাও আগে নিজেকে ভালোবাসার যোগ্য করে তোলাও প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব তবু আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটাই হলো আশা একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমৃদ্ধ হলো কেবল একটি ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা কাজে সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন কাঁদে তখন তারা মুখে হাত রাখে আর ছেলেরা যখন কাঁদে এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ অর্থাৎ তাদের কথা আর ছেলেদের নজর কে তোমার আগে আছে কে তোমার পেছনে আছে জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কি আছে সেটা কি বুঝা যায় না ময়ের কুই দেখো না তাকে কে বলবে সে খায়। তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পত্র নিশ্চিত নাম্বার এক হিংসা নাম্বার দুই অহংকার নাম্বার তিন মিথ্যা কথা যে মহিলার স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে আসলে তারা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায় সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয় অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলে মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেয় না আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দিবে তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে পাত্তা দিচ্ছে না তবু সে খেয়েছে কিনা ঘুমেছে কি সব আপনার জানা চাই এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দিবে সেই মুহূর্ত থেকে আপনি আর সে মানুষটার দিকে ফিরেও তাকাবেন না আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি গেছেন নিয়ম এটি এটি বাস্তব উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর কিছু পাই বা শিক্ষা পেয়েছে সব কিছু পাওয়া যায় না লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন যা লোহাকে গলিয়ে দিতে পারে আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে জলের থেকে শক্তিশালী হলো মানুষ যা সেই জলকেও পান করতে পারে মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে মৃত্যুর থেকে বড় আশীর্বাদ যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকই থাকে নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা অসতলোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন সব সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে বড় পাথরকে তো দূর থেকেও দেখা যায় নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে স্বামীবিহীন হয়ে দেখো কারো চোখে তুমি আপদ কারো চোখে তুমি বোঝা আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দটা আর নেই একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন শক্ত হন পৃথিবীটা আপনার জন্য সহজ হবে যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন তার দুঃখ মুছে দিতে পারো যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায় তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মোহাম্মত ভালোবাসা না থাকে সে সংসার যতই নামি দামি আর টাকালো হোক সে সংসারে সুখ থাকে না আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকে হারিয়ে যাওয়া ভয় পাই আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি আর যেটা আছে সেটা যত্ন করি না এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সে শিক্ষার কোনো দাম নেই চৌরাশি লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা অনাহারে মরে না আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না একটা ভুল করে দেখো মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায় কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায় দুই ধরনের মেয়েরা স্বামীর ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয় নাম্বার এক যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয় নাম্বার দুই যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে অল্পতেই মাথা গরম করে ফেলে পরে নিজেই কষ্ট পায় একটুতেই বিশ্বাস করে ফেলে পরে নিজেই ঠকে যায় অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারে কেউ কারো নয় মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না নাম্বার এক সুন্দরী মেয়ে নাম্বার দুই বিপদ নাম্বার তিন খাবার জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয় আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয় নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে সবচেয়ে কষ্টের কি জানেন ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে মিথ্যা অনেক রং মিথ্যার অনেক রূপ তাই আমরা সত্যের চাইতে মিথ্যায় বেশি অভ্যস্ত ভালো কিছু করলে মানুষ খুব ধরবেই তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই মানুষ মাত্রই পরিবর্তনশীল শুধু বৈহিক নয় অনেকটা আন্তরিক কিছু মানুষের কপালে শুকনামক জিনিসটা নিস্তব্ধ থাকে না কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায় তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয় পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয় অনেক সময় কাঁদতেও ভুলে যায় আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্য ভঙ্গিতে যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সাথে খেলছে খুনশুটি করছে স্ত্রীর দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য তাই না এরপর তারা গেল সিংহের খাচার কাছে দেখলো সিংহ খাচার একপাশে পাশে চুপচাপ বসে আছে সিংহটা অদূরে অনেক দিক ফিরে বসে আছে স্ত্রী দেখে বললো আহারে ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নিরবতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বলল এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গী নাকি বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বললো মেয়েবার দিকে ছুঁড়ে মারো দেখো কি ঘটে পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করো স্ত্রীর ছোট্ট পাথরটি বানরের দিকে ছুড়ে মারল দেখা গেল ছুরি মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষার্থে ছুটি পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানো এবং লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভিতরের গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহেদের চেয়ে বান্দরের সংখ্যাই বেশি আর মানুষ এই বানরদেরকেই পছন্দ করে এটি বাস্তব কারণ সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রাখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না ভুল করে অনুশোচনা আগুনে দগ্ধ না হলে ভুল থেকে সেই কখনো কিছু শিখতে পারে না আর যাই হোক নিজেকে ভেঙে ছুড়ে কখনো কারো কাছে প্রকাশ করতে নেই যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায় যে প্রতারণা করে সেও বিশ্বস্ত একটা সম্পর্ক চায় গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও হয় সে বুকের বাম পাশে হাত রাখবে না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে সে মানুষটার কিন্তু আত্মসম্মান বোধ আছে তবে আপনার চেয়ে দামি না তার কাছে অন্য কিছু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়ে যায় আপনার মতো সে মানুষটারও কিন্তু কাজ থাকে তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সে মানুষটা কিন্তু ভিন্ন কাজে ব্যস্ত থাকে তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না বয়সটা যেমনই হোক হতে পারে কম বেশি সম্মানটা সবার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ বহন করে সম্মান না দিতে জানলে ফিরে পাওয়া আশা করাটা বোকামি নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে শত্রুর সাথে নয় গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায় কাউকে অনেকদিন না দেখলে যতটা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় বহুদিন পর তাকে দেখলে তাই তো সে মানুষগুলো আর সামনে না আসলেই ভালো মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে কি অদ্ভুত ব্যাপার তাই না যে বিশ্বাসে মানুষ বাঁচে সেই বিশ্বাসেই মানুষ মরে সেই পুরুষ সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে সবচেয়ে বড় অভাব হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা সম্পর্ক সাত বছরের হোক কিংবা সাত দিনের হোক সম্পর্কে একজন আরেকজনকে গুরুত্ব না দিলে তাদের সম্পর্ক কখনো টিকে থাকে না তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না জবাব তো প্রতিটা কথার দিতে পারা যায় কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বুঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে গরিব হোক কিংবা ভিখারি তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করো না কারণ গরিব হতে সময় লাগে না স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ নিজে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভেঙে যায় তিনটি কারণে বিবাহিত নারী পরকীয়া করে বা অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাম্বার এক তার স্বামীর থেকে সঠিকভাবে একান্ত সুখ না পাওয়ার কারণে নাম্বার দুই অনেক নারী আছে যারা শারীরিক সুখ নয় সামান্য মানসিক সুখের জন্যেও পরকীয়ায় লিপ্ত হয় নাম্বার তিন স্বামীর থেকে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে এক কথা যে নারীর স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না বেশিরভাগ বিবাহিত নারী এ তিন কারণে অন্য পুরুষের সাথে পরকীয়া বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয় মানুষ তখনই নিজেকে সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার একজন মানুষ থাকে যখন চারপাশের সব কিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভোগে তখন নিজের বলতে কেউ থাকে না আয়না দেখা মানুষটাকেও বিশ্বাস করবেন না সে ঠিক আপনার উল্টো ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়ে বেশি সুন্দর আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না মানুষ বদলায় খারাপ পরিস্থিতি খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায় যখন দেখবেন শিক্ষক চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে তখন ধর্ণীয় সমাজ অথোপনের সীমায় পৌঁছে গিয়েছে এই পৃথিবীতে ভালো মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় কারণ তারা কাউকে ঠকাতে পারে না রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয় বিশ্বাস একটা ছোট্ট শব্দ কিন্তু সেটা রাখার যোগ্যতা সবার থাকে না মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে পাপ পিছলে পরে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় বরং সময় উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার জীবন প্রতিদিন একটা করে সুযোগ দেয় যেটার নাম আগামী কাল। আজকের ব্যর্থতায় হতাশই না কালকের জীবনযুদ্ধের জন্য প্রস্তুত হও আজ আছে কাল নাই তার নাম অর্থ আর যে থেকে যায় তার নাম সম্পর্ক